ও মাওলা, আমি এখন কি করব? একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, 2 বছর নয়, অনেক বছর ধরে নামাজ পড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুনাহ করছি, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি নাই, শুধু তোমার নাফরমানি করছি, মিথ্যা কথা বলছি, মোবাইলের মাধ্যমে গুনাহ করছি, কলেজের মধ্যে গিয়ে গুনাহ করছি, ভার্সিটির মধ্যে গিয়ে গুনাহ করছি, হারাম রিলেশন করতে গিয়ে সেখানে গুনাহ করছি। ও মাওলা, আমার জীবনটা গুনাহ করতে করতে আমার জীবনটা গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে। মাওলা গো, দেখো না আমার দিকে। ও মাওলা, তোমার নিয়ামত খেয়ে আমার শরীরটা দেখো না কত শক্তিশালী বানিয়েছি। ও মাওলা, এই শরীর, শক্তিশালী শরীর নিয়ে আবার তোমারে অবাধ্য করতেছি, তোমার নবীর সুন্নতকে অমান্য করতেছি। ও মাওলা, আমার কি হবে? আমি এখন কি করব? আমি তো শুধু তোমারই অবাধ্য করে এই জীবনটা পার করলাম। আবার।